Hello everyone, welcome to my channel Mister and Missus Mallick. এখন আমরা চলে এসেছি সুজয়দার ওয়েডিং পার্টিতে। এটির লোকেশান ছিল বাগনান হসপিটাল মোড়ের অপোজিটে বিশ্বদীপ ভবনে। আমরা পৌঁছেই দেখি ভবনটা আলোয় আলোকিত হয়ে গেছে আর ফুল দিয়ে অসাধারণভাবে ডেকোরেশন করা আছে। আমরা তো দেখেই অবাক হয়ে গেছি যে এত সুন্দরভাবে সাজিয়েছে। আমরা এসেই কিন্তু ফোর্থ ফ্লোরে চলে গিয়েছিলাম, কারণ ফোর্থ ফ্লোরে দাদা আর বৌদি ওখানেই ওয়েডিং পার্টিটা সেলিব্রেট হচ্ছে আর ওখানেই ভালোভাবে ডেকোরেশন করা আছে। ওপরের ডেকোরেশনটাও খুব সুন্দরভাবে সাজিয়েছে দেখো গাইস। আর ফুল দিয়ে কত সুন্দর সুন্দর ফুল কালারিং সব ফুল দিয়ে খুব সুন্দরভাবে ছিমছামের মধ্যে খুব ভালো সাজিয়েছে। তারপর এখানে এসে দেখছি দাদা বৌদি ফটো সেশন চলছে, ফটোশ্যুট চলছে। তো আমরাও পোজ দিয়ে ছবি তুলে নিচ্ছি। দেখো এটা মা আর আমার ওয়াইফ, বৌদি আর জেঠিমা। বৌদি মিন্স যে যার বিয়ে হচ্ছে আর কি। দেখো দাদা ভাইও এখানে চলে এসেছে আর দুজনকে খুব সুন্দর মানিয়েছে দেখছো বন্ধুরা। আর বউ বসার জায়গাটাও খুব সুন্দরভাবে সাজিয়ে তোলা হয়েছে। এখানে কিন্তু দাদা আর বৌদি ফটোশ্যুট করতে ব্যস্ত। এটা আর একটা নতুন স্টাইলভাবে ছবি তুলছে ক্যামেরাম্যান। তো আমরা ততক্ষণ আমি আর আমার ওয়াইফ আর বৌদি, আমি ছবিটা তুলে দিচ্ছি বৌদিকে আর আমার ওয়াইফকে। খুব সুন্দর লাগছে দেখো বন্ধুরা। তো এরপর আমরা কিন্তু সেলফি জোনে চলে এসেছি। সেলফি জোনেও কিন্তু সবাই প্রচণ্ড ভিড় হয়েছে। এখানে আমরা কোনো রকমে প্লেসটা ফাঁকা করে ছবিটা তুলছি। দেখো এখানেও কিন্তু ফুল দিয়ে অসাধারণ লেভেলে সাজিয়েছে। এখানে আমিও কিন্তু এক কয়েকটা পোজ দিয়ে ছবি তুলেছি। পোজটা কেমন হয়েছে তোমরা বলো, জানিও অবশ্যই কিন্তু কমেন্টে জানিও কীরকম লাগছে আমাদেরকে। এই পোজটা যদিও আমি জানি না, বাট কীরকম হয়েছে দেখো। এরপরে আমরা চলে এলাম স্টলের দিকে। স্টলে কিন্তু pakora, veg pakora, chicken pakora, fish ball আর কফি, ফুচকা সমস্ত কিছুই আছে। এখানে কিন্তু আমার ওয়াইফ মানে তোমাদের মিসেস মল্লিক আমাকে না দিয়েই সমস্ত কিছু খেয়ে নিচ্ছে। দেখো পাশে সবাই বসে আছে, খুব সুন্দর। এই দেখো এটা হলো ফুচকা স্টল। এই কাকুটা কিন্তু সেই তখন থেকে ফুচকা খেয়েই যাচ্ছে, আমাদেরকে দিচ্ছে না। বাট এরপরে আমরা চলে এলাম একদম গ্রাউন্ড ফ্লোরে, যেখানে খাওয়া দাওয়ার ব্যবস্থা করেছে। আমরা তো কনফিউজ, কোথায় বসবো কোথায় বসবো, পাখার তলায় বসবো। আমার ওয়াইফ বলছে পাখার তলায়, আমি বলছি পাখার তলায়। তো এরপর কোনো রকমে আমরা কিন্তু অলরেডি বসে পড়েছি। দেখো গাইস, আজকের মেনু কার্ডটা দিয়ে দিয়েছি অলরেডি।
মনা কোথায় এসছো?
বিয়ে বাড়ি।
কার বিয়েতে এসছো?
এই তো মেনু কার্ড দেখিয়ে দিচ্ছি।
এই দেখো মনা দেখাচ্ছে মেনু কার্ড।
সুজয় আর সমাদৃতা, এক ঝলক দেখে নাও, থালা পড়ে গেছে।
ওয়াও, মনা কি খাচ্ছো? দেখো গাইস, আমাদের স্যালাড দিয়ে গেছে শুধু।
এবার চপ দিয়ে দিল, চপ।
এরপরে কিন্তু ভেজিটেবিল চপ দিয়ে গেছে। দেখো গাইস।
দিয়ে যাও তো।
এই দেখো ভেঙে দেখিয়ে দিচ্ছি। এই দেখো সুর দেখো। হুম।
ওয়াও, কেমন হয়েছে?
এরপরে আমাদেরকে দিয়ে গেল বেবি নান আর চানা মশলা। আমার ওয়াইফ কিন্তু বেবি নান খায় না, সেই জন্য নেয়নি। সেই জন্য ওর পাতে অলরেডি ফ্রায়েড রাইস আর চিলি চিকেন দিয়ে গেছে। এটা ওর ফেভারিট, সেই কারণে কত খুশি দেখো গাইস, আমাকে না দিয়েই খেয়ে নিচ্ছে। আমার পাতে পড়ে গেছে। আর এরপরে আমাকে কিন্তু কাতলা মাছ দিয়ে গেছে। আর তারপরে পড়ে গেছে মটন। ওয়াও, মটনের পিসটা দেখো গাইস, নাল্লি পিস পড়েছে আমার ওয়াইফের পাতে। এরপরে কিন্তু চাটনিও পড়ে গেল, সঙ্গে সঙ্গে চাটনি খাচ্ছে। এরপরে দেখো পাঁপড় দিয়ে গেছে, পাঁপড়টা খুব সফট হয়েছে আর খুব সুন্দর টেস্টফুল হয়েছে।
পাঁপড়টা নাও।
ওয়াও, সেই জন্যই আমার ওয়াইফ মাথা নাড়ছে দেখো। এরপর দিয়ে গেছে পায়েস। আমি কিন্তু পায়েস খুব একটা খাই না, তোমাদেরকে দেখানোর জন্য পায়েস নিয়েছি। তারপর মিষ্টি দিয়ে গেছে, আর আমাকে কিন্তু সন্দেশটাও দিয়ে গেছে, খুব সুন্দর হয়েছে। এরপর চলে এলো আইসক্রিম। তো সমস্ত কিছু এই ব্লগের মাধ্যমে আপনাদেরকে দেখালাম। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে একটা like, comment, share and subscribe করতে ভুলবেন না।